প্রশ্ন হলো, আরব আমিরাতে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গেলে আমিরাতের মেয়েরা খোলা চুলে নেচে তাকে স্বাগত জানায়। একটি আরব মুসলিম দেশে এ ধরনের ঘটনা ঘটায় অনেকে বিরূপ প্রতিক্রিয়া জানাচ্ছেন। বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন? আমি একজন মুসলিম হিসাবে সন্দেহাতীতভাবে আমিও খুবই দুঃখ পেয়েছি এই ঘটনার কথা জেনে। একজন মুসলিম নারী যেখানে আল্লাহর নির্দেশ তাকে পর্দা করা, মুসলিম সমাজে যেখানে মুসলিম নারীদের লাজুকতা, তাদের পর্দাশীলতা, পর্দার সৌন্দর্য এটা গোটা বিশ্বের মানুষের কাছে বিদিত এবং মানুষ জানে, সেখানে একজন অন্য ধর্মাবলম্বী মানুষ এসেছেন, এমন একজন মানুষ এসেছেন যার নানা কর্মকাণ্ড অনেক সময় মুসলমানদের স্বার্থের বিরুদ্ধে যায়। তাকে স্বাগতম জানানোর জন্য মুসলিম মেয়েদেরকে রাস্তার পাশে দাঁড় করিয়ে এবং তাদেরকে দিয়ে আপনার যেভাবে এখানে আপনার নাচের আয়োজন করা হলো বা যেভাবে খোলা চুলে নাচানো হলো, সেটা আমাদের জন্য আসলে লজ্জাজনক অধ্যায়। আরব দেশগুলো তারা যদি নিজেদের স্বকীয়তা এভাবে হারিয়ে ফেলেন, নিজেদের অস্তিত্বকে যদি তারা বিলীন করে ফেলেন, তাহলে আপাত দৃষ্টিতে মনে হচ্ছে তারা জাতে ওঠার চেষ্টা করবেন অথবা তারা অন্যান্যদের সাথে দৌড়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন। মূলত এটা নিজেদেরকে আত্মহত্যা করার মতো, নিজেকে ধ্বংস করার মতো একটি কাজ। আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাআলা তাদেরকে শুভ বুদ্ধির যেন উদয় হয় সেই তৌফিক দান করুন এবং মুসলিমদের জন্য লজ্জাস্কর, বিব্রতকর, অস্বস্তিকর এ ধরনের কর্মকাণ্ড থেকে আল্লাহ তাআলা বাঁচার জন্য তাদেরকে সেরকম ইমানের শক্তি দান করুন। এটা দুর্ভাগ্যজনক এবং যে কোনো মুসলিমের কষ্ট লাগার মতো বিষয়। আমি একজন কলেজ শিক্ষার্থী, যে কোনো মাসে 3 দিন অনুপস্থিত থাকলে ভর্তি বাতিল হয়, তবে শুধু অসুস্থতার অজুহাত গ্রহণযোগ্য, কিন্তু বাস্তবে নানা যৌক্তিক কারণে অনুপস্থিত থাকতে হয় যা কলেজ মেনে নেয় না। তাই বাধ্য হয়ে আমাকে প্রায় মিথ্যা অজুহাত, মিথ্যা অসুস্থতার কথা বলে ছুটি নিতে হয়, এমনকি গার্ডিয়ানকেও মিথ্যা বলতে হয়। এটা কি জায়েজ? প্রথম কথা হলো যে স্কুল কর্তৃপক্ষ, সরি কলেজ কর্তৃপক্ষের উচিত বাস্তবতা উপলব্ধি করা যে একজন শিক্ষার্থী তার অসুস্থতা ছাড়াও সারা বছর আরও বিভিন্ন প্রয়োজন দেখা যেতে পারে। বিধায় আইন বা নিয়ম যদি এমনভাবে করা হয় যে শিক্ষার্থীরা বাধ্য হয়ে সেটিকে লঙ্ঘন করে এবং মিথ্যা বলবে, তাহলে সমাজের সত্যের চর্চা কীভাবে বাড়বে? এই বাস্তবতা তাদের উপলব্ধি করা দরকার এবং এটার অপশনটা রাখা দরকার। হ্যাঁ, এটা যাতে কেউ অসৎ ব্যবহার করতে না পারে তার জন্য যথাযথ নিয়ম থাকবে, যথাযথ প্রিন্সিপাল থাকবে, সেটা ভিন্ন কথা। আর কোন অবস্থাতেই মিথ্যা বলা আসলে জায়েজ নয়। মিথ্যা বলে আপনি ছুটি নিলেন সেটা গুনাহের কথা, সেটা আপনি বলেন কিংবা আপনার অভিভাবক বলেন, যে বলেন না কেন, মুসলমানের জন্য মিথ্যা বলা জায়েজ নয়। জীবন রক্ষার মতো কোনো পরিস্থিতি তৈরি হলো, ওইরকম জটিল কোনো ইস্যুতে আপনি হয়তো একটু ঘুরিয়ে বললেন, অসত্য বললেন, এটা সরাসরি সত্য নয় বা যেটা একাধিক ব্যাখ্যা হতে পারে সেরকম কথা বললেন, সেটা জায়েজ হতে পারে। কিন্তু এ ধরনের ডাহা মিথ্যা কথা আপনি বললেন শুধুমাত্র এমন একটা ইস্যুতে যেটা আপনার আসলে জীবন মরণ কোনো ইস্যু নয়, এটা আসলে জায়েজ হবে না।
মামুন হাসান আপনি লিখেছেন, অজু ছুটে যাচ্ছে মত অবস্থায় শুধু আত্তাহিয়াতু পড়ে সালাম ফেরালে নামাজ হবে কিনা? অজু ছুটে যাচ্ছে এরকম অবস্থায় যদি আপনি শুধু আত্তাহিয়াতু পড়েন এবং আত্তাহিয়াতু পড়ে তারপরে আপনি যদি সালাম ফেরান তাহলে সেক্ষেত্রে নামাজ হয়ে যাবে, কারণ দুরুদ এবং দোয়া মাসুরা বিশুদ্ধ মত অনুযায়ী এটা ওয়াজিব নয়, যার কারণে আত্তাহিয়াতু পড়ে আপনি সালাম ফিরে তারপরে আপনার প্রয়োজন আপনি পূরণ করলেন, সেটি জায়েজ আছে। দুর্ঘটনা রোধ করার জন্য প্রায় অটোরিকশা জব্দ করে ভেঙে ফেলা হয়, রিক্সা ভাঙা উচিত কিনা? মেইন সড়কে অটোরিকশা মুক্ত করার উত্তম পন্থা কি হতে পারে? রিক্সা ভাঙা ছাড়া এটার আরও নানাবিধ উপায়ে নিয়ন্ত্রণ করা আসলে সম্ভব। কাজটা হয়তো কঠিন, কিন্তু একজন গরিব মানুষ সর্বস্ব হারিয়ে তিনি রাস্তায় তাকে বসতে হয়, সেদিকটা মাথায় রেখে রিক্সাগুলোকে তুলে নিয়ে দূরে কোথাও নিয়ে রাখা এবং শহরে কোনোভাবে ঢুকতে না দেওয়া, নানাভাবে নিয়ন্ত্রণ করার চেষ্টা করা যেতে পারে। যদিও সম্প্রতি যে ঘটনা ঘটেছে আমরা জেনেছি যতটুকু, যে যাদের রিক্সা ভাঙা হয়েছে তাদেরকে বিকল্প উপার্জনের পথ করে দেওয়া হচ্ছে বা হয়েছে, হলে সেটা অবশ্যই প্রশংসনীয়। সেই সাথে একটা রিক্সা ভেঙে ফেলা, একটা জিনিস নষ্ট করার মধ্যে তো কোনো কল্যাণ নেই। সো সেটা গ্রামে বা যেখানে ব্যবহারের জন্য উপযোগী বা অনুমোদিত সেখানে পাঠানোর ব্যবস্থা করা যেতে পারে এবং এ জাতীয় যারা রিক্সা চালক আছেন তাদেরকে প্রশিক্ষণ দেওয়ার ব্যবস্থা করা যেতে পারে। আস-সুন্নাহ ফাউন্ডেশনকে যদি বলা হয় তাদেরকে প্রশিক্ষণ দিয়ে কর্মক্ষম করে দেওয়া বা উপার্জনক্ষম করে দেওয়া, আস-সুন্নাহ ফাউন্ডেশন সে উদ্যোগ নিতে পারে। এক্ষেত্রে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যদি আন্তরিক হন এবং তারা যদি চান, তো সেক্ষেত্রে নিজেরা বা অন্য কোনো প্রতিষ্ঠানের মাধ্যমে তাদের স্বাবলম্বী করার উদ্যোগ নিতে পারে, বিশেষ করে প্রশিক্ষণ দিয়ে তারপরে কর্মসংস্থানের ব্যবস্থা করা যেতে পারে। বিশেষ করে যেই রিক্সাগুলো ভাঙা হয়েছে এগুলো বেশিরভাগই দেখা হয়েছে যে আপনার এগুলো নতুন, যার কারণে এখানে ইনভেস্ট হয়েছে এবং এই টাকাটা নিছকই নষ্ট হবে, সেটা অবশ্যই চিন্তার বিষয়। আমি অনলাইনে মেয়েদের অর্নামেন্টসের বিজনেস করি, অনেক মেয়ে এসব অর্নামেন্ট পরে বেপর্দা ঘোরাঘুরি করে, ছবি তোলে, এজন্য আমার গুনাহ হবে কিনা? দেখুন, অনলাইনে অর্নামেন্টসের বিজনেস করেন আর যেটাই করেন এটা মৌলিকভাবে তো নাজায়েজ কিছু না, কিন্তু আপনার অর্নামেন্ট পরে কেউ বেপর্দা হয়ে ঘোরাঘুরি করলো, এর দায় আপনার উপরে আসবে মনে করার কোনো কারণ নেই, কারণ এটা ব্যক্তির অপরাধ। আপনার অর্নামেন্টস ব্যবহার করে তিনি কি করবেন এত দূরের চিন্তা আপনার করা শরিয়া দৃষ্টিকোণ থেকে জরুরি নয়। এস বাইজিদ এসকে আপনি লিখেছেন, যে ব্যক্তি দাড়ি রাখে না তাকে কি সালাম দেওয়া যাবে? দেখুন, যিনি দাড়ি রাখেন না তাকে সালাম দিতে কোনো অসুবিধা নেই। শরীয়ত আমাদেরকে বলে না যে দাড়ি বিশিষ্ট লোকদেরকে দেখে দেখে সালাম দাও। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি সালাম দাও যাকে চিনে তাকে, যাকে চেনো না তাকেও। এই জন্য সালাম আমরা সবাইকে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ, যদি তিনি মুসলিম বলে মনে হয়। হ্যাঁ, কেউ মুসলিম অমুসলিম সন্দেহ হলো, মুসলিম জনপদে অবশ্য বেশিরভাগ মানুষ মুসলিম যেখানে সেখানে আপনার সন্দেহ করার দরকার নেই, যেখানে অমুসলিম প্রধান সেখানে অবশ্য মুসলিম হওয়ার কোনো আলামত না থাকলে আপনি সালাম দেওয়া থেকে বিরত থাকবেন।
আমি জেএসসি পরীক্ষার সময় অন্যের খাতা দেখে লিখেছিলাম, এর জন্য আমার বৃত্তি আসে। সে বৃত্তি টাকা দিয়ে আমি কুশি কাটা কাজ সহ বিভিন্ন ধরনের হাতের কাজ করা শিখেছি। এখন আমি অনলাইনে আমার হাতের কাজের ব্যবসা শুরু করতে চাচ্ছি, এটা কি আমার জন্য জায়েজ হবে? আপনি যে জেএসসি পরীক্ষা দিয়েছেন অন্যের খাতা দেখে, যদি এমন হয় যে আপনি যে বৃত্তিটা পেয়েছেন এটা আসলে পুরাটুকুই ওই যে চুরি করে লেখা বা অন্যের খাতা দেখে লেখার ফলে এসেছে, তাহলে এই টাকাটা আপনার জন্য হালাল নয়। ওই পরিমাণ টাকা যেটা আপনি গ্রহণ করেছেন বৃত্তি হিসাবে, সে টাকা সরকারের কাছ থেকে পেয়ে থাকলে, সরকারকে কোনো অন্য কোনো অথরিটির কাছ থেকে পেয়ে থাকলে তাদের কাছে এটি ফেরত দেওয়াটা আপনার কর্তব্য। মারিয়াম আক্তার ইভা আপনি লিখেছেন, রুমে যদি বাচ্চার বিভিন্ন আকৃতির পুতুল ও প্রাণীর আকৃতির খেলনা থাকে তাহলে সেখানে নামাজ পড়লে নামাজ কবুলের পথে অন্তরায় হবে কিনা? বোন মারিয়াম, রুমে বাচ্চার পূর্ণাঙ্গ কোনো আকৃতির পুতুল বা প্রাণীর আকৃতির কোনো খেলনা থাকলে সেখানে নামাজ না পড়ে অন্যত্র নামাজ পড়া উচিত। এটি প্রথমত ফেরেশতা প্রবেশের ক্ষেত্রে বাধা সৃষ্টি হয়, রহমতের ফেরেশতা আসে না। এখানে আমাদের আয়েশা আল্লাহ তাআলা আনহা পুতুল নিয়ে খেলা করেছেন, একটা প্রাণীর পুতুল নিয়ে খেলা করেছেন মর্মে একটা হাদিস পাওয়া যায়। সে হাদিসের ব্যাখ্যা অবশ্য ওলামা ইকরাম বলেছেন যে এখানে প্রাণীর অবয়বটা হয়তো ছিল, পূর্ণাঙ্গভাবে একটা প্রাণীর চোখ মুখ কান যেরকম থাকে ওইরকম হয়তো ছিল না। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে বলেছেন যে লা তাদখুল মালাইকাতু বাইতান ফিহি কালবুন ওয়া সূরা, যেখানে কোনো যে ঘরে কোনো প্রাণীর ছবি, আকৃতি, অবয়ব, ভাস্কর্য ইত্যাদি থাকে এবং কুকুর থাকে, সেখানে রহমতের ফেরেশতা প্রবেশ করেন। সেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাসায় এটা কীভাবে হতে পারে? অতএব এটি নিশ্চয়ই এমন ছিল যেটিতে পূর্ণাঙ্গ অবয়ব বোঝা যায়নি, জাস্ট ডামি বোঝা গেছে এরকম কিছু। তো এই জন্য এরকম কোনো রুমে থাকলে, প্রকাশ্যে বিশেষ করে দৃশ্যমান থাকলে সে রুমে নামাজ না পড়ে অন্য রুমে নামাজ পড়া উত্তম। যদিও রুমে নামাজ পড়লে নামাজ হয়ে যাবে, বাট মান এবং গুণগত মান কমে যাবে, কারণ রহমতের ফেরেশতা সেখানে প্রবেশ করেন না।